এখানে দেখানোর উদ্দেশ্য হলো, আমাদের এখানে বোর্ডের কথা হলো, হ্যাঁ, ওনারা নাকি আমরা যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে ডিএলএড, বিএড যারা কমপ্লিট করেছে, ওরা বোর্ডে নাকি একটা ইমেল পাঠিয়েছে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট করার জন্য। তো বোর্ড ওই রিপ্লাই দিচ্ছে না। তো ওরা আমাদের ডাকিয়েছে এই উদ্দেশ্যে যে আমরা যাতে আমাদের তরফ থেকে চেষ্টা করি, আর বোর্ডও চেষ্টা করছে। তো আমাদের ত্রিপুরা Board Director of Elementary Education এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত কর্মকর্তাদের, যারা এটার দায়িত্বে আছেন, তাদের প্রতি আমার একান্ত অনুরোধ থাকবো, ওনারা যাতে আমাদের কাজটা তড়িঘড়ি কমপ্লিট করে দেন আর কি।
এই তো আজকে আমাদের টেট 1 আর টেট 2-র যে কি আপডেট রয়েছে দপ্তরে, নিয়োগ প্রক্রিয়া কতটুকু চলছে, কি হচ্ছে, ওইটা জানার জন্যই আজকে আসা টিআরবি।
কি বলেছে?
আজকে বলল যে ওরা থেমে নেই, নিয়োগ প্রক্রিয়া চলছে। ওদেরও দরকার টিচার, আর আমাদেরও চাকরির দরকার। তো যেহেতু উভয়েরই দরকার, তো চলছে, ওরা যত তাড়াতাড়ি পারে চেষ্টা করবে। আর তাছাড়া চেষ্টা তো করবে ওরা অবশ্যই। তাছাড়া সামনে যেহেতু লোকসভা নির্বাচন, আমাদের শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ থাকবে যেন আমাদের কাজটা ত্বরান্বিত হয় লোকসভার আগে। যদি হয় তাহলে খুবই ভালো হয় আমাদের সবার জন্য। সেটাই বলার।
মূলত আসার বিষয় হচ্ছে, আমরা জানেন যে 2022 সালে আমরা পরীক্ষা দিয়েছিলাম। তো আমরা দপ্তরে আসার একটাই কারণ যে আমাদের নিয়োগটা কবে নাগাদ হচ্ছে সে বিষয়ে জানার জন্য। তো আজকে আসার পর যেটা জানতে পারলাম যে দপ্তরও ওনাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে, বা আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে, লোকসভা তো ঘনিয়ে এসেছে। তো এখন যদি আমাদের বিষয়টা যদি এই কিছুদিনের মধ্যে যদি এটা সমস্যার সমাধান না করে, তাহলে এটা অনেক সময় লাগবে। আর যে জায়গাতে স্কুলগুলোতে শিক্ষক সংকট রয়েছে, আমরা সরকারের কাছে এটাই আবেদন রাখবো যে আমরা শুধুমাত্র 361 জন কোয়ালিফাই করেছি, যেখানে হাজার হাজার শূন্যপদ পড়ে আছে, সেখানে আমরা যারা 361 জন পাস করেছি, আমাদেরকে অনায়াসে নিয়োগ করা যেতে পারে। তাই আমাদের রাজ্যের এই মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী স্যারের কাছে এবং যে দপ্তরের যিনি অধিকর্তা, ওনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের বিনম্র অনুরোধ থাকবে, যাতে আমরা যারা কোয়ালিফাই করেছি, আমাদের যাতে অতি সত্বর নিয়োগ করা হয়।
আমরা সবাই মিলে আসলাম এলিমেন্টারি দপ্তরের মাননীয় ডিরেক্টরের সঙ্গে দেখা করার জন্য। তো উনি বললেন যে এই কাজটি ইনার দপ্তরে প্রক্রিয়াধীন এবং আরআর ফাইল নিয়ে একটি একটা ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টের কাজটা দপ্তরের মধ্যে কাজ চলছে, তবে এটা কতদিনের মধ্যে শেষ হবে উনি তেমন কোনো আশ্বাস দেননি। উনি বললো এটা যত সম্ভব তারা চেষ্টা করছে, পরে আমরা আশ্বাস দিতে পারি না এটা কতদিন শেষ হবে, এটা 1 বছর 2 বছর লাগতে পারে। তো তবে উনি লাস্টে বলছেন যে আমরা তো চেষ্টা করছি, তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমরা আবেদন করছি আমাদেরটা যেন যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া হয়।
22 সনে TET qualified candidate. আমরা আজকে আমাদের এলিমেন্টারি ডাইরেক্টর স্যারের সাথে দেখা করতে এসেছিলাম। উনি এখানে বর্তমানে উপস্থিত নেই, কিন্তু ওনার সহযোগী অফিসার তিনজন ছিল। ওনারা আমাদের সাথে কথা বলেছে, আমাদের বিষয় নিয়ে একটু বলেছিল যে আমাদের বিষয় কাজ চলছে, কিন্তু কবে নাগাদ হবে সেটা ওনারা সঠিকভাবে বলতে পারেনি। তাই আমরা সরকার এবং ডিপার্টমেন্টের কাছে করজোড়ে আবেদন রাখবো, ওনারা যাতে আমাদেরকে, যেহেতু লোকসভার সামনে, লোকসভার আগে আমাদেরকে অতি দ্রুতই নিয়োগ করে, এটাই আমাদের অনুরোধ। নমস্কার।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।